আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো মেসেঞ্জারে চলে আসছে নতুন আপডেট। হ্যাঁ প্রিয় দর্শক, এই আপনারা ভয়েসগুলোতে এখন আর ভয়েস শুনতে হবে না, আপনারা SMS-এর মাধ্যমে পড়তে পারবেন। তো কিভাবে এই ভয়েসে চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের উপর একটাই লেখা আসবে। তো দুঃখের বিষয়, আমারটা আপডেট দেওয়া ছিল না, যার কারণে আমারটা দেখাতে পারলাম না। আপনারা ট্রাই করবেন, অবশ্যই পারবেন। দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনারা সেটিংসে যাবেন, তারপরে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস। তো নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডসে যাওয়ার পর নিচে দেখবেন নোটিফিকেশন প্রিভিউ। এটা যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের SMS আসলে আর সাউন্ড হবে না। এতে আপনাদের আশেপাশে থাকা কেউ বুঝতে পারবে না আপনার ফোনে নোটিফিকেশন SMS আসছে। তো আর একটা আপডেট হচ্ছে আপনারা সরাসরি সেটিংয়ে আসবেন। তো সেটিংয়ে আসার পর একটু নিচে যাবেন। তো এখানে আসার পর দেখবেন তো আপনাদের এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আমরা অনেকে ফেসবুক চালাই, বাট অন্যজনকে জানাতে চাই না যে আমাদের ফেসবুকে আমরা অ্যাক্টিভ আসি কি না, সেটার জন্য ওইটা। তো অনেকে আছে SMS পাঠায় কিন্তু আমরা খুঁজে পাই না, তাদের জন্য এই মেসেঞ্জার রিকোয়েস্টে এসে you my no আর এটা স্পাম, এই দুটাতে আপনারা দেখবেন অনেকে আপনাদেরকে SMS দিয়ে রাখছে, বাট আপনারা খুঁজে পাচ্ছেন না।